Two sixty two sixty one plus two, দুটো করে Pillow cover, two sixty দাম।
Two sixty one percent. হুম
এটা বিভিন্ন কালারে পাবেন।
হুম হুম
এটা গোল করে মান্ডালা, মানে গোল করে থাকে, জয়পুরি প্রিন্ট থাকে।
রাইট, হ্যাঁ
এর রেট হচ্ছে কিছু কিছু ফিগার প্রিন্টেরও পাবেন, আবার ফিগার প্রিন্ট ছাড়াও পাবেন।
একদম তাই, ইন্ডিগো কালার, রাইট বলা হয়, রাইট, একদম ব্লু,
এটাই হচ্ছে অরিজিনাল ইন্ডিগো কালার। এখন তিনটে, এই তিনটেকে ইন্ডিগো এখন কালার করেছে বলা হয়, কিন্তু অরিজিনাল ইন্ডিগো ইন্ডিগো কালার বলতে এটাই বোঝায়। শুধুমাত্র একটাই আমি বলি বারবার প্রত্যেককে যে আপনারা অনলাইনের মাধ্যমে যারা নেবেন তারা বস্তা হিসেবে নেবেন, কারণ অনলাইনে যদি ইয়েতে যেতে হয়, কুরিয়ারে যায় অথবা পোস্ট অফিসের মাধ্যমে যায়, তাহলে কিন্তু তার রেট অনেক বেশি বেড়েছে। আপনারা দেখবেন আমাদের কোয়ালিটি দেখবেন, আমাদের মালের রেট দেখবেন, অন্যদের সঙ্গে কম্পেয়ার করবেন, তারপরে আসবেন।
একদম তাই।
এটা এই রামধনু রঙের বিভিন্ন প্রিন্ট আপনারা খুললে এটা পরিষ্কার দেখা যাবে। এটা আমরা প্রচুর বিক্রি করি, অনেকেই আমার সঙ্গে অলরেডি এই মাল প্রচুর নিয়েছেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। দেখুন অবস্থাটা, দেখুন কাপড়টার কোয়ালিটি দেখুন।
বাহ। নমস্কার দাদা, কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি।
আচ্ছা, যারা নতুন দর্শক আছে, এর আগে তো আমরা ভিডিও বানিয়েছি, যারা নতুন দর্শক আছে তাদের জন্য তোমার শপের নামটা একবার বলে দাও,
আমাদের শপের নাম আর কে ফ্যাশন, কেষ্টপুর জোড়াখানাতে।
এটা কোথায় পড়ছে?
আপনারা যারা হাওড়া থেকে আসবেন এল দুশো আটত্রিশ বাসে করে কেষ্টপুর আসবেন, কেষ্টপুর থেকে অটো বা টোটোয় করে জোড়াখানা চলে আসবেন।
হুম
আর আমাদের এই জোড়াখানা একটা স্টপেজ আছে, এখানে একটা বাস আছে, সেটা হাওড়া থেকে আসে, সেটা হচ্ছে টুয়েলভ সি বাই টু।
রাইট,
এটা ডিরেক্ট আপনারা জোড়াখানা বলবেন, একবার আমাদের দোকানের সামনে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা ধরো তোমার এই ভিডিওটা দেখে নতুন বিজনেস করতে শুরু করবে, তো তাদেরকে কি সুবিধা তুমি দেবে?
সুবিধা বলতে আমি এইটুকু বলতে পারি, দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে যাদের আমার ইয়ে আছে আমাদের দোকানের কাছাকাছি, তাদের আমরা ডেলিভারি দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ,
একটা মিনিমাম চার্জ, ডেলিভারি চার্জ আমরা নিয়ে তাদের ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা,
এটা এক থেকে দুদিনের মধ্যেই দিয়ে দিতে পারবো।
মিনিমাম কত টাকা তোমার থেকে পারচেস করতে হবে?
মিনিমাম দশ হাজার টাকা মাল নিতে হবে, তবেই আমরা ডেলিভারি দিয়ে দেবো। দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে যারা অবস্থিত একটা ডেলিভারি চার্জ নেবো।
আচ্ছা,
আর দু নম্বর হচ্ছে কি, বাইরে যারা মাল পাঠাবে অর্থাৎ অনলাইনের মাধ্যমে দূর থেকে নেবে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পাঁচ হাজার টাকার মধ্যে টোটাল মানে যা কিছু আছে বেডশিট, নাইটি, এভরিথিং মিলিয়ে পাঁচ হাজার টাকার মধ্যে আমরা মাল দিয়ে দিই যারা দূরে আছে।
হুম,
আচ্ছা, আর যারা আসবে তাদের সবকিছু মিলিয়ে তিন হাজার টাকার মধ্যে বেডশিট। আর যারা শুধু বেডশিট নেবে বা শুধু নাইটি নেবে তাদের ক্ষেত্রে দু হাজার, অনলাইনে যারা নেবেন তাদের ক্ষেত্রে এটা তিন হাজার। আর সব মিশিয়ে হলে এটা তিন হাজার হবে আর ওটা পাঁচ হাজার হবে।
তো টোটাল কি কি মাল তোমার কাছে আছে, কি কি উপরে ব্যবসা করো?
আমরা তৈরি করি নাইটি, এটা হচ্ছে আমার একবারে inhouse production nightie, palazzo, Patiala, Patiala মেয়েদের পাতিয়ালা প্যান্ট, রুমাল, হট প্যান্ট, এরকম প্রচুর কুর্তি, টপ আর নাইটি তো আমাদের একবারে প্রচুর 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 স্টক হয়ে গেল। এছাড়া আছে আমাদের বেডশিট।
রাইট
বেডশিট আমরা মানে টোটাল বেডশিট ধরুন আমাদের বিভিন্ন কোয়ালিটি আমরা বেডশিট রাখি, বিভিন্ন জায়গা থেকে আমরা ওটাকে ট্রেডিং করি এবং আমরা এখানে বিজনেসটা করি। এবং আমরা যে রেট দিই সেটা কিন্তু মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং রেট। এই রেটের সঙ্গে কিন্তু কেউ পেরে উঠবে না, এটুকু আমি বলতে পারি।
রাইট,
আমি আজ বেডশিটেরই কিছু এই ভিডিওতে নমুনা দেখাবো। আমি প্রথমেই দেখাচ্ছি এই স্টকটা আমাদের এখন ফুল স্টক আছে, কালার্সের ওয়ান প্লাস টু।
কালার, এটা হচ্ছে ছয় সাত মানে ডবল বেডশিট, যেটাকে কুইন সাইজ বেডশিট বলে, নব্বই বাই একশো, ওয়ান প্লাস টু, অর্থাৎ দুটো করে পিলো কভার আছে।
ডাবল বেড, হুম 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 হুম
এটা রেট পড়বে আপনার দুশো ষাট টাকা, two sixty, pure cotton, eight hundred gram weight, eight hundred gram weight, pure cotton.
two sixty, বাহ। হুম কালারের কি গ্যারান্টি আছে?
কালার সম্বন্ধে আমি বলি, এগুলো হচ্ছে পিওর কটনের। যদি আপনারা ঠিকঠাক করে মানে ওয়াশ করেন তা এটা কালার যাওয়ার কোনো কোশ্চেন নেই। আমরাও বিক্রি করছি, প্রচুর মাল বিক্রি হয়, কোনো প্রবলেম আসবে না। আমি কিছু দেখাচ্ছি, প্রিন্ট দেখাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ বেশ সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। বাহ, এগুলোর মধ্যে রয়েছে তোমার চাদর, পিলো কভার,
এটা দুটো করে পিলো কভার আছে, মাথার পিলো কভার, দুটো করে পিলো কভার, আর বেডশিট আছে ছয় বাই সাতের, ছয় বাই সাত বেডের।
দুটো করে পিলো কভার আছে, ছয় বাই সাথে। বাহ,
হুম, আমি কিছু কিছু প্রিন্ট দেখিয়ে দেবো, এ প্রচুর প্রিন্ট আছে আমাদের এখন ফুল স্টক।
প্রচুর প্রিন্ট আছে। হুম
আরেকটা কথা আমরা বললি যে বোম্বে কটন, অর্থাৎ কি আমরা যেটাকে আহমেদাবাদ কটন বলে থাকি আর কি, তার কিন্তু ওয়ান প্লাস থ্রি বেডশিট, দামি কোয়ালিটি, কমা কোয়ালিটির না, আমরা ওই মিক্স মাল দেওয়া পছন্দ করি না।
হুম হুম
ওয়ান প্লাস থ্রি কিন্তু মাল আমি কিন্তু খুব তাড়াতাড়ি আমার এখানে আসবে, আমরা অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি।
আচ্ছা,
ও মাল আপনার মোটামুটি দশ দিনের মধ্যেই এই মাল আমাদের কাছে চলে আসবে।
বাহ, তার মানে নতুন স্টক আসতে আর বেশি দিন বাকি নেই।
হ্যাঁ, নতুন স্টক মিনস ওয়ান প্লাস থ্রিটা আমরা খুব একটা বেশি বিক্রি করি না, কিন্তু ওই মাল আমাদের যেহেতু প্রচুর হিউজ আমাদের কাছে অর্ডার ছিল, আমরা কিন্তু এই মালটা এখন আনাচ্ছি দশ দিনের মধ্যে, অর্থাৎ কি এই মোটামুটি এই মাসের, অর্থাৎ যে মার্চ মাস চলছে, মার্চ মাসের শেষের দিকে অথবা এপ্রিলের প্রথম দিকে আপনারা ওই মাল পেয়ে যাবেন।
ওয়ান প্লাস থ্রি এর নতুন স্টক, রাইট? হ্যাঁ,
One plus three pure cotton, ভারী কিন্তু, মানে দামি কাপড়ের, কমা কাপড়ের না কিন্তু।
বাহ, একদম তাই, একদম।
এগুলো আমি কিছু কিছু প্রিন্ট দেখাচ্ছি, প্রিন্ট দেখাতে দেখাতেই বলছি, আমি আবার বলে দিচ্ছি, আমাদের phone number eight triple seven zero two zero four three eight, এই নাম্বারে আপনারা ফোন করবেন।
হুম হুম
এই ফোন সবসময় আমার কাছে থাকে। ভিডিও কলের মাধ্যমে যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা ভিডিও কল করে আমাদের দেখে নেবেন। আমি আমার স্টাফদের ভিডিও কল করার জন্য দিয়ে দেবো, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, পেমেন্ট করবেন, মাল চলে যাবে।
বাহ,
আপনারা যে ট্রান্সপোর্ট বলবেন সেই ট্রান্সপোর্টে, বা আমি আপনারা না জানলে আমি বলে দেবো, সেই ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দেবো।
হুম
আপনারা আমাদের চারটে গ্রুপ আছে, সেই গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আমাকে সবসময় হয়তো টাইম হয় না, আপনারা লিখে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, আমি টাইম মতো দু একদিনের মধ্যেই আমি গ্রুপে অ্যাড করে দেবো। আমাদের চারটে গ্রুপ আছে, R K fashion one, R K fashion two, R K fashion three, R K fashion four.
আচ্ছা,
আপনারা আসবেন এবং এই যারা পারবেন না তারা অনলাইনের মাধ্যমে
ফোন নাম্বার, গ্রুপের লিঙ্ক এবং তোমাদের যে অ্যাড্রেস তার গুগল ম্যাপের লিঙ্ক সবটাই দেয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশনে। যারা আসতে চাইছে বা যারা অনলাইনে পারচেস করতে চাইছে তারা ওখান থেকে খুঁজে নিয়ে তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
হুম অ্যাড করে নেবেন, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন।
বাহ, আচ্ছা আরেকবার একটু দাদা দামগুলো বলে দাও।
এটা হচ্ছে two sixty, two sixty one plus two, দুটো করে Pillow cover, two sixty দাম।
Two sixty one plus. হুম বাহ,
হুম, আচ্ছা, এই একটা গেল।
হুম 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 টাই ডাই,
এরপর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে টাই ডাই, এটা হচ্ছে, এটাও ছয় সাত বেডের ওয়ান প্লাস টু, এর রেট হচ্ছে three hundred rupees, তিনশো টাকা।
হুম three hundred tie dye এর মধ্যে।
হ্যাঁ, থ্রি হান্ড্রেড রুপিস। আমি দেখিয়ে দিচ্ছি কিছু নমুনা।
বাহ, হুম
ওয়ান প্লাস টু, এটা লেখাই আছে ওয়ান প্লাস টু, ছয় সাত, অর্থাৎ কি ডবল বেডের।
হুম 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 হুম
এর রেট হচ্ছে দুশো ষাট টাকা, এই সরি তিনশো টাকা, তিনশো টাকা, থ্রি হান্ড্রেড।
তিনশো তিনশো টাকা, হ্যাঁ রাইট রাইট, টাই ডাইয়ের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটা টাই ডাই, দেখতে খুবই সুন্দর লাগবে। আমি ভেতর খুলছি না। এটা রেট হচ্ছে, হ্যাঁ খুব সফট, কাপড়টাও খুব সফট।
বিছানায় পাতলে একদম ঘরের লুকটাই বদলে যাবে। দারুণ দারুণ আইটেম।
এবার আমি দেখাচ্ছি মান্ডালা। এটা পঁচানব্বই বাই একশো আট, অর্থাৎ কি ট্রিপল বেডের, ট্রিপল বেডের।
ট্রিপল বেডের, বাহ।
এটা বিভিন্ন কালারে পাবেন।
হুম হুম
এটা গোল করে মান্ডালা, মানে গোল করে থাকে, জয়পুরি প্রিন্ট থাকে।
রাইট, হ্যাঁ।
এর রেট হচ্ছে, এটা কাপড়টাও অনেক মোটা, খুব দামি কাপড়।
হুম হুম হুম
এটা রেট হচ্ছে five hundred rupees, one plus two.
পাঁচশো টাকা, বাহ।
হ্যাঁ, দুটো করে পিলো কভার আছে, বিভিন্ন কালার থেকে আমি দেখাচ্ছি।
হুম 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 দারুণ।
এই বিভিন্ন প্রিন্ট থাকে, এটাকে মান্ডালা বলা হয়।
হুম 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 হুম
এটা মোটামুটি মোটামুটি আপনার পঁচানব্বই থেকে একশো আট, অর্থাৎ পঁচানব্বই বাই একশো আট, অর্থাৎ ট্রিপল বেড। কাপড় খুবই ভালো কোয়ালিটির, ওয়ান প্লাস টু। আমি কয়েকটা দেখাচ্ছি, কিছু কিছু ফিগার প্রিন্টেরও পাবেন, আবার ফিগার প্রিন্ট ছাড়াও পাবেন।
হুম একদম তাই। হুম বাহ, মান্ডালের উপরে প্রচুর টাইপের আপনার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর প্রচুর আছে, আমরা তো সামান্য করে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ
প্রচুর প্রচুর মাল পাবেন, মালের কোনো অভাব নাই।
বাহ,
প্রচুর প্রিন্ট আছে, কালার প্রচুর প্রচুর আছে, কোনো না কোনো মালের অভাব নেই।
কালার ডিজাইন তার কোনো ভ্যারাইটির কম নেই, প্রচুর ডিজাইন রয়েছে।
আমি দেখাচ্ছি,
এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে দেখানো রয়েছে, এছাড়াও প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ কিছু দেখাচ্ছি
বাহ, একটা ডিজাইন অন্যের থেকে একদম আলাদা, কোনো রিপিটেশন দেখতে পাবে না।
আলাদা, প্রচুর প্রিন্ট। এরপর আমি দেখাবো, এটা হচ্ছে ইন্ডিগো। ইন্ডিগো তিনটেই কালার থাকে, এই একটা কালার, এখানে যেমন হাতি প্রিন্ট আছে ইন্ডিগো, এরও কাপড় কিন্তু খুব ফাইন কাপড়, পঁচানব্বই বাই একশো আট, ওয়ান প্লাস টু, দুটো করে মাথার পিলো কভার আছে।
ইন্ডিগো আছে, হ্যাঁ রাইট, হুম হুম হুম
এর রেট হচ্ছে five hundred।
Five hundred right,
এটা যেমন ডান্ডিয়া, এই একটা কালার দেখালাম, এই একটা কালার।
হ্যাঁ হুম হুম হুম
আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে, এইটাই হচ্ছে অরিজিনাল ইন্ডিগো কালার। এখন তিনটে, এই তিনটেকে ইন্ডিগো এখন কালার করেছে বলা হয়, কিন্তু অরিজিনাল ইন্ডিগো ইন্ডিগো কালার বলতে এটাই বোঝায়, ব্লুটা।
ইন্ডিগো কালার, রাইট বলা হয়, রাইট, হ্যাঁ একদম ব্লু, রাইট, হ্যাঁ একদম তাই।
এছাড়াও আমি দেখাচ্ছি এই মাল বিভিন্ন প্রিন্টার পাবেন, হ্যাঁ অন্যান্য পাবেন।
হ্যাঁ ফিগার মোটিভের মধ্যে বা অন্যান্য প্রিন্টের মধ্যে যে যেরকম চায় সেরকম ভাবে নিয়ে নিতে পারে।
এটা হচ্ছে five hundred rupees, one plus two, ট্রিপল বেডের, পঁচানব্বই বাই একশো আট।
আচ্ছা, তো কেউ যদি বেডশিট পারচেস করতে হয় তাকে মিনিমাম কটা বেডশিট নিতে হবে?
দু হাজার টাকা নিতেই হবে, দু হাজার টাকা তাকে নিতেই হবে,
দু হাজার টাকার বেডশিট নিতেই হবে, রাইট। বাহ, হ্যাঁ আচ্ছা, ডিজাইন চয়েস করে নিজের মতো মিক্স অ্যান্ড ম্যাচ করে সেট বানাতে পারে, তাই তো?
দু হাজার টাকা নিতেই হবে। হ্যাঁ আমাদের এগুলো আমরা এই যেটা দিয়ে থাকি, যার যা ইচ্ছা নিতেই পারে, কিন্তু বেডশিট সেপারেটলি নিলে দু হাজার টাকা নিতে হবে, নাইটি সেপারেটলি নিলে দু হাজার টাকা, দুটো মিশিয়ে নিলে তিন হাজার টাকায় আমরা দেবো। এটা অফলাইনে।
বাহ,
অনলাইনে কিন্তু তিন হাজার টাকার বেডশিট নিতে হবে। তবে আমি একটা কথাই বারবার বলি যে অনলাইনের মাধ্যমে কেউ বেডশিট নিতে যাবেন না ওই দু হাজার তিন হাজার চার হাজার টাকার, কারণ যদি আমরা পোস্ট অফিসের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, তা বেডশিটের তো ওজন এক কেজির ওপর, এক কেজি, এক কেজি একশো গ্রাম, এক কেজি পঞ্চাশ গ্রাম, তাহলে অনেক চার্জ বেড়ে যাবে, তার ব্যবসা করা মুশকিল।
অনলাইনে তিন হাজার টাকা, একদম ওজন হিসাবে তার চার্জটা বেড়ে বেড়ে যাবে,
বেডশিট যদি আপনাকে বেডশিট অনলাইনে নিতেই হয় তাহলে আপনাকে মাস্ট বস্তা ভর্তি নিতে হবে, ট্রান্সপোর্টের মধ্যে গেলে আপনি চার্জটা কম হবে, সেক্ষেত্রে আপনি বিজনেস করতে পারবেন।
একদম তাই। তো যারা নতুন বিজনেস করবে তাদেরকে তুমি এরকম ভাবে গাইড করতেই থাকো সবসময়।
হ্যাঁ, আমি সবসময় যা বলি পরিষ্কার বলি, যাতে অন্য কেউ না ঠকে যায় বা অসুবিধা হয় বিজনেস করতে, এটা কিন্তু আমি সবসময় পথ দেখাই।
একদম তাই, একদম তাই, একদম তাই,
আমার বিজনেসটা হয়ে গেলেই যে হয়ে গেল তা কিন্তু নয়। আমার বিজনেস আমার প্রচুর কাস্টমার আছে, কিন্তু ওই সামান্য বেডশিট নিল পার পিসে পঞ্চাশ টাকা করে পড়ে গেল, সে বিক্রি করবে, লাভ করবে কিসে?
একদম তাই। হুম,
সেই জন্য আমি পরিষ্কার বলি, যারা দু হাজার তিন হাজার চার হাজার টাকার বেডশিট নেবেন, পাঁচ হাজার টাকা, তারা অনলাইনে নেবেন না, এসে নেবেন কোনো ব্যাপার নেই।
একদম তাই,
অনলাইনে নিলে এক বস্তা ছোটখাটো একটা বস্তা হলো যাতে ট্রান্সপোর্টে দেওয়া যায়, ট্রান্সপোর্টে হলে আপনার চার্জটা কিন্তু কমে যাবে।
একদম তাই।
এবার আমি বাটিকের বেডশিট কিছু দেখাবো।
চলো,
প্রথমেই দেখাচ্ছি বাটিকের, এটা ছয় সাতেরই মানে ডবল বেড, কিন্তু উইদাউট লেখাই আছে নব্বই বাই একশো, without pillow cover, without pillow cover.
একদম pillow cover
এর রেট হচ্ছে ফোর হান্ড্রেড রুপিস, চারশো টাকা।
চারশো টাকা, কলমকারি বাটিক, রাইট।
কলমকারি বাটিক চারশো টাকা, ছয় সাত ডবল বেডশিট।
বাহ, হুম, কালারগুলোও খুব মিষ্টি, প্রচুর কালার রয়েছে।
হ্যাঁ, কালার প্রচুর কালার আছে, প্রচুর স্টক আছে, আমি শুধু দেখিয়ে যাচ্ছি।
হুম, দারুণ, ডিজাইনগুলোও আলাদা, কালারগুলোও খুব মিষ্টি।
হুম,
বাহ বাহ।
স্টক আমাদের প্রচুর, কোনো অভাব নেই স্টকের।
আচ্ছা, যে যখন চাইবে যেমন চাইবে তাকে সেরকম ভাবে স্টক প্রোভাইড করা যাবে।
হ্যাঁ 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 পাবেন, কোনো ব্যাপার নেই। ও তো বললাম, শুধুমাত্র একটাই আমি বলি বারবার প্রত্যেককে, যে আপনারা অনলাইনের মাধ্যমে যারা নেবেন তারা বস্তা হিসেবে নেবেন, কারণ অনলাইনে যদি ইয়েতে যেতে হয়, কুরিয়ারে যায় অথবা পোস্ট অফিসের মাধ্যমে যায়, তাহলে কিন্তু তার রেট অনেক বেশি বেড়ে যায়।
কুরিয়ার চার্জ বেড়ে গেলে তো অবশ্যই জিনিসের দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এই তো এক কেজি ওজন, তো এক কেজি ওজন মানে পঁয়তাল্লিশ টাকা, পোস্ট অফিস হলে পঁয়তাল্লিশ, কুরিয়ারে হলে আরো বেশি।
একদম তাই। বাহ, একদম তাই, একদম তাই।
তাহলে তিনি ব্যবসা করবেন কিসে? সেই জন্য বস্তা হিসেবে। আর এসে নিলে কোনো ব্যাপার নেই, দু হাজার টাকার মাল নিলেই চলবে।
যারা অনলাইনে ঘরে বসে ব্যবসা করতে চান তাদের ক্ষেত্রেও সুবিধা রয়েছে।
হ্যাঁ,
দাদাদের নিজস্ব হোয়াটসঅ্যাপের গ্রুপ রয়েছে, সেখানে অ্যাড অন হয়ে যেতে পারেন। নতুন নতুন যা যা কালেকশন আছে ওখানে আপডেট দেওয়া হয়ে থাকে। বাহ,
এগুলো সবই ফোর হান্ড্রেড রুপিস কলমকারি বাটিক।
সব চার চারশো টাকার মধ্যে দাম।
হুম,
দারুণ কালার। আরে এগুলোর কালার যাওয়ার কোনো রকমের কোনো ব্যাপার নেই না?
না বাটিক তো কালার কোনো রকমই ওঠে না, যত কাচবে প্রথমবারে, হ্যাঁ প্রথমবারে যে একটা ভেতরে নোংরা থাকে বাটিকের, সেটা বেরিয়ে যাবে, মানে অর্থাৎ কি যে এক্সেস কালারটা, এটা আরো ব্রাইটনেসটা বেড়ে যায়।
একদম তাই, তত শাইন বাড়ে, সেটা বেরিয়ে যায়। হ্যাঁ, শাইন বেড়ে যায়, একদম তাই।
হ্যাঁ, দেখাচ্ছি আমাদের বাটিকেরই, এটা হচ্ছে one plus two light batik, এটাকে বলা হয় light batik one plus two.
One plus two. হুম হুম হুম
আমি কয়েকটা কালার দেখাচ্ছি। এটা কিন্তু ডবল বেডের, ছয় সাত লেখাই আছে নব্বই বাই একশো ওয়ান প্লাস টু।
কি রেঞ্জে আছে মোটামুটি?
এর দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড রুপিস, পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড রুপিস।
পাঁচশো টাকা। বাহ,
মাল প্রচুর আছে, ফাইভ হান্ড্রেড রুপিস।
হ্যাঁ,
আমি দেখাচ্ছি, কালারও দেখাচ্ছি,
বাহ, প্রচুর কালারও অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর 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 প্রচুর।
বাহ,
এটা হচ্ছে ছয় সাত বেডের ওয়ান প্লাস টু, এর রেট হচ্ছে five hundred rupees, one plus two, দুটো করে পিলো কভার আছে, মাথার পিলো কভার আছে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র। বাহ,
এরপর আমি দেখাচ্ছি crack batik, crack batik
crack batik, right.
বাহ,
এগুলো ক্র্যাক বাটিক, এর রেট হচ্ছে পাঁচশো কুড়ি।
হুম, পাঁচশো কুড়ি টাকা,
ওই একই নব্বই বাই একশো সাইজ, মানে ছয় সাত, ছয় সাত বেডের জন্য, ডবল বেডের জন্য one plus two, দুটো করে মাথার পিলো কভার।
একদম তাই। One plus two,
এটা হচ্ছে ক্র্যাক বাটিক, এর rate only five hundred twenty.
হুম, Five hundred,
Colour পাবেন, প্রিন্ট পাবেন, কোনো অভাব নেই।
হুম, পাঁচশো কুড়ি টাকা মাত্র।
পাঁচশো কুড়ি টাকা। আপনারা দেখবেন, আমাদের কোয়ালিটি দেখবেন, আমাদের মালের রেট দেখবেন, অন্যদের সঙ্গে কম্পেয়ার করবেন, তারপরেই আসবেন।
হুম, একদম তাই।
আপনারা দেখবেন বাইরেতে কত রেটে দিচ্ছে। এটা হচ্ছে ক্র্যাক বাটিক, আগেরটা লাইট বাটিক দিয়েছিলাম পাঁচশো টাকা, এটা ক্র্যাক বাটিক পাঁচশো কুড়ি টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এবারে ভিডিওতে তো আর কোয়ালিটি বোঝানো সম্ভব নয়, কোয়ালিটি বোঝার জন্য শপে আসতে হবে।
তা মোটামুটি অনেকেই বোঝেন, যারা মাল কেনেন রেগুলার তারা মোটামুটি কোয়ালিটি বোঝেন, কোনটাকে কি বলে, মার্কেটে কি দামে পাওয়া যায়।
হ্যাঁ, শপে এলে এক্স্যাক্টলি হাতে নিয়ে আপনি দেখতে পারবেন জিনিসটা, পছন্দ মতো জিনিসটা কিনতে পারবেন।
এটা ক্র্যাক বাটিক পাঁচশো কুড়ি টাকা, ওয়ান প্লাস টু।
ঠিক ঠিক।
এবার আমি দেখাবো রঙ্গোলি, টাই ডাই যেটাকে বলা হয়, টাই ডাই রঙ্গোলি।
রঙ্গোলি, হ্যাঁ, টাই ডাইয়ের মধ্যে। বাহ,
এটা এই রামধনু রঙের বিভিন্ন প্রিন্ট, আপনারা খুললে এটা পরিষ্কার দেখা যাবে। এটা আমরা প্রচুর বিক্রি করি, অনেকেই আমার সঙ্গে অলরেডি এই মাল প্রচুর নিয়েছেন। এগুলোর রেট হচ্ছে পাঁচশো কুড়ি টাকা, ছয় সাতের ওয়ান প্লাস টু, দুটো করে পিলো কভার আছে, ডবল বেডের। এর দাম হচ্ছে পাঁচশো কুড়ি টাকায়। প্রচুর প্রিন্ট আছে।
হুম,
এটার আমাদের বিক্রিও খুব বিশাল হয়।
একদম তাই।
যারা অনেকেই মানে মাল নেয় আমাদের কাছ থেকে রেগুলার, প্রচুর পরিমাণে মাল মাল নেয়।
হুম,
মাঝে মধ্যে একটু স্টক কমে যায়, কিন্তু আবার স্টক ফুল স্টক হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন।
দারুণ কালারফুল আইটেম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুললে তো অসাধারণ কালার, কাপড়ের কাপড়ের কোয়ালিটিও অনেক বেটার।
একদম। হুম হুম হুম, বাহ, এগুলো প্রচুর প্রিন্ট রয়েছে, ভ্যারাইটি রয়েছে, শপে এসে দেখতে হবে।
প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আছে, প্রিন্ট আছে। এগুলোর দাম হচ্ছে পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি,
এরপরে আমরা দেখাবো, এটাও কিন্তু টাই ডাই, এটা টাই ডাই একটা অন্য প্যাটার্ন।
হ্যাঁ,
এটার সাইজ কিন্তু নব্বই বাই একশো আট, অর্থাৎ ট্রিপল বেড, নব্বই বাই ওয়ান প্লাস টু, দুটো করে পিলো কভার আছে।
নব্বই বাই একশো আট, বাহ, ট্রিপল বেডের জন্য, বাহ, হ্যাঁ, বাহ,
এটা আমাদের দাম নিই আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র,
এই দাম এই মার্কেটে এই দামে আপনারা কোথাও পাবেন না এই মাল।
একদম খুব রিজনেবল, খুব রিজনেবল,
সাত আট মনে রাখার দরকার আছে, এটা কিন্তু সাত আট পাঁচশো পঞ্চাশ টাকায় খুব চিপ রেটে আমরা কিন্তু জিনিসপত্র বিক্রি করে থাকি।
একদম একদম।
আপনারা মার্কেট যারা সার্ভে করেন তারা বুঝতেই পারবেন।
হুম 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 হুম, এগুলো মার্কেটে প্রায় ডবল দামে বিক্রি হয়, প্রায় ডবল দামে বিক্রি হয়।
এগুলো কিন্তু অনেক, হ্যাঁ আপনারা মোটামুটি আমাদের না আমাদের থেকে তো রেগুলার মাল নেয় অনেকে, তারা তো জানেই, শুধুমাত্র স্টক কখনো কখনো শেষ হয়ে যায়, এই জন্যই ভিডিও দেখা থাকে না, সবসময় আমাদের কাছেই থাকে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, স্টক সবসময় সবকিছু রাখা সম্ভব নয়।
আমরা যাদের কাছ থেকে নিই, যারা প্রডিউসার মানে তৈরি করে মেকার, তারাও করতে পারে না, চাপ থাকে।
একদম একদম, তৈরি করে, হ্যাঁ, একদম তাই, একদম তাই, হিউজ চাপ থাকে।
তা এখন আছে এই মালটা।
ঠিক আছে,
এরপরে আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে থ্রি ডাই।
সেটাই।
এটা থ্রি ডাই, এটা নব্বই বাই একশো আট সাইজ।
হুম হুম হুম,
আমি দেখাচ্ছি, একটু খুলে একটা দেখাচ্ছি, খোলা তো আমাদের পক্ষে সম্ভব না, তবু আমি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, সব কটা খুলে খুলে দেখানো সম্ভব নয়।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। দেখুন অবস্থাটা দেখুন, কাপড়টার কোয়ালিটিটা দেখুন,
বাহ, কি সুন্দর দেখতে।
একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তিনখানা কালার দেয়া আছে
হুম, তিনটে কালার দেওয়া আছে। বাহ,
কালার। আর পেছন দিকে আবার অন্য এক দুই তিন কালারের প্যাটার্ন, মানে এইটার উপরে আবার তিনটে করে কালার দেওয়া আছে, লাল আর সাদার উপরে তিনটে করে কালার।
হ্যাঁ, দারুণ দারুণ আইটেম, একদম একদম।
আর ক্র্যাক আবার, হ্যাঁ স্টিচিং আছে, ক্র্যাক দেওয়া আছে।
এবং স্টিচিংও স্টিচিংও দেখাচ্ছি, স্টিচিং পুরো পাকা। বাহ,
এইটা কিন্তু আমরা বিক্রি করছি মাত্র ছশো টাকায়।
ছশো টাকায়।
ভাবার বাইরে কিন্তু ছশো টাকায় কিন্তু প্লেন বাটিক আপনারা আপনারা প্লেন বাটিক পাবেন না ছশো টাকায়, সাত আট খাটের প্লেন বাটিক পাবেন না, আপনারা মার্কেটে দেখে নেবেন।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। হ্যাঁ,
এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো, থ্রি ডাইয়ের কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালোই হয় থ্রি ডাইয়ের।
অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। হুম,
তা আমরা এটা বিক্রি করছি মাত্র ছশো টাকায়।
বাহ,
আবার বলে রাখি যে এটা কিন্তু সাত আটের মাপ, ছয় সাতের মালই কিন্তু আপনারা পাবেন না।
সাত আটের মাপ রয়েছে।
ছয় সাতের মালই কিন্তু আমরা নিজেরাই থ্রি ডাই বিক্রি করি ছশো দশ টাকায়, ছয় সাতের, ছয় সাতের এইটা আমরা ছশো টাকায় বিক্রি করছি।
হুম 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 হুম, একদমই তাই, একদম। বাহ,
অ্যাকচুয়ালি আমাদের এই মালটা স্টক প্রচুর বলে আমরা কম দামে ছেড়ে দিচ্ছি, প্রচুর স্টক
একদম তাই, একদম তাই, নইলে এত সস্তায় হতেই পারে না এই জিনিসের দাম।
প্রচুর। আপনারা দেখবেন থ্রি ডাইয়ের মাল, ছয় সাতের মাল, আমি আবার বলছি ছয় সাতের মাল বিক্রি হয় সাড়ে ছশো টাকার কাছাকাছি, আমরা ছশো দশ টাকায় বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
আমি কয়েকটা দেখাচ্ছি, এই বিভিন্ন প্রিন্ট আছে, আমি সামনে যে কটা, হ্যাঁ সামনে যে কটা পাচ্ছি দেখাচ্ছি।
বাহ, হুম হুম, প্রচুর প্রিন্ট রয়েছে, প্রচুর প্রিন্ট রয়েছে।
এগুলো হচ্ছে থ্রি ডাই বলে, এগুলো রেট হচ্ছে আপনার কাপড়ও খুব ভালো, এটা রেট হচ্ছে সিক্স হান্ড্রেড রুপিস, ছশো টাকা মাত্র।
হ্যাঁ, ছশো টাকা মাত্র।
বিভিন্ন প্রিন্ট আছে, সবই কিন্তু নব্বই বাই একশো, মানে triple bed with two pillow covers.
প্রচুর প্রিন্ট রয়েছে, triple বেডের, একদম।
আরো প্রচুর আছে মাল,
বাহ, প্রচুর মাল আছে, স্টকের কোনো অভাব নেই, স্টক যখন চাইবে তখনই স্টক পাবে, প্রচুর স্টক রয়েছে।
অভাব নেই।
হ্যাঁ,
এরপর আমি দেখাচ্ছি কমফোর্টার।
কমফোর্টার।
শীতে এই গরমেতে যারা এসিতে থাকেন তাদের এটা লাগে। এটা হচ্ছে কমফোর্টার, এর হচ্ছে সিঙ্গেল বেড আর একটা হচ্ছে ডবল বেড।
হুম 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 হুম, সিঙ্গেল বেডও আছে, ডবল বেডও আছে।
সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল বেডের সিঙ্গেল বেডের যেটা সেটাই ডবল বেডের মতো সাইজ, যথেষ্ট বড় সাইজ। এই যে এটা দুটো করে থাকছে একটা প্যাকেটের মধ্যে, এর দাম হচ্ছে তিনশো আশি টাকা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো আশি টাকা করে এগুলো।
এরও সাইজ মোটামুটি আপনারা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে বুঝতে পারছেন চওড়াটা, এটা হচ্ছে চওড়া, মানে ডবল করা আছে, অর্থাৎ এটাও কিন্তু ডবল দুজনে মিলে ব্যবহার করা যেতেই পারে।
বাহ বাহ, একদম ডবল বেডের জন্য ইউজ করা যেতে পারে।
হ্যাঁ মানে খুব, আর যেটা ডবল সেটা তো মানে চারজন পাঁচজন মিলে আমি খুলে দেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা রেট হচ্ছে তিনশো আশি, আর ডবলটা হচ্ছে, ডবলটা একটাই থাকে, একটা প্যাকেটে একটাই থাকবে, এটা রেট হচ্ছে ছশো টাকা।
হ্যাঁ, হুম, এরও আপনার ভ্যারাইটি প্রচুর আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
প্রচুর প্রচুর মাল আছে, আমি জাস্ট হ্যাঁ প্রচুর আছে আমাদের ব্যাগের মধ্যে থাকবে, ডবলের থাকবে একটাই থাকবে, আর সিঙ্গেল থাকবে দুটো করে একটা ব্যাগে।
এখানে একটা কালার, এখানে আরেকটা কালার, এরকম ব্যাগের মধ্যে করে আসে। বাহ,
আপনারা ভেঙেও নিতে পারেন বিভিন্ন। মোট কথা এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা সিঙ্গেলটা, ডবলটা।
হুম।
এটা হচ্ছে আপনারা যারা এসিতে থাকেন গরমকালে তাদের জন্য এটা প্রয়োজনীয়।
তো দাদা প্রচুর কালেকশন আছে তোমার কাছে বেডশিটের, তো একটা ভিডিওতে কখনোই পসিবল না তোমার এত এতটা কালেকশন কভার করা।
না না না
তো তোমার যারা দর্শক আছে তাদের জন্য তুমি কি বলবে?
আমি এটুকুই বলবো, আমি তো প্রত্যেকটা যে ভিডিও ছাড়ি তাতে আমরা সামান্য সামান্য কিছু দেখাই, কারণ একটাই জিনিস কি, হয়তো আমাদের যা আইটেম আছে তার পুরোটা তো দূরের কথা, কিছু পরিমাণ জিনিসও দেখানো সম্ভব নয়। শুধু আমি এইটুকুই বলবো যে আপনারা আমরা হয়তো বেডশিটের খুব একটা বেশি যে আমরা রিভিউ দিতে পারি তা না, আমাদের যে গ্রুপ আছে নাইটিটা আমরা দিয়ে থাকি, কিন্তু এইটুকু বলবো আপনারা যোগাযোগ রাখুন আমাদের সঙ্গে, অনলাইনে অর্ডার দিন, মাল নিন, কোনো সমস্যা হবে না। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি, মার্কেটে যা দাম তার থেকে আপনারা দামও কিছুটা কম পাবেন। আমাদের phone number eight triple seven zero two zero four three eight, R K fashion কেষ্টপুরে আপনারা যোগাযোগ রাখবেন। নমস্কার।
Thank you দাদা, thank you.